জোর সমর্থনের জন্য আমাদেরকে প্রতিনিয়ত ঘা দিয়ে চলেছে, কিন্তু তাও আমরা সবাই এই প্রতিজ্ঞাবদ্ধ যে আমরা এই জিনিস ছেড়ে দেবো না।
সম্পত্তি তো দেখুন, একটা এমার্জেন্সি হসপিটালে অনেক হচ্ছে মানে দামি ইনস্ট্রুমেন্টস থাকে, মেশিনস থাকে, অনেক ওষুধ থাকে, যেগুলো হচ্ছে অনেক কস্টলি হয়। তো সেগুলোকে ডেস্ট্রয় করা মানে কি, সেগুলোকে মানে সেগুলো কোটি কোটি টাকার সম্পত্তি।
এবং অভয়া, তিলোত্তমা, তোমার দিদি, কারোর বোন, কারোর প্রেমিকা, তার জন্য আমরা কেউ এই আওয়াজ ওঠানো বন্ধ করবো না।
তো সেটা একশো কোটি হতে পারে, দুশো কোটিও হতে পারে, সেটা এক্স্যাক্টলি হয়তো ডক্টর অথরিটি বা যারা মানে আছেন তারা বলতে পারবেন, কিন্তু এটা হিউজ লস। এবং এগুলো কবে আবার এখানে আসবে, এখানে আবার এমার্জেন্সি কবে সেট আপ হবে, সেটা আমরা কেউ জানি না।
এই গানটা আমি শুক্রবার দিন লিখেছিলাম রাত্রিবেলা, তখন পুরো খবরটা আমার কাছে আসে এবং
আমি উল্টোডাঙ্গায় থাকি, এখানের কাছেই, তো আমিও হচ্ছে কোনো রাত দুপুরে কোনো সমস্যা বলে আমি আরজি করে আসতাম, আমিও আরজি করে আসতে পারবো না।
আমাদের কষ্টে তখন গলা বন্ধ হয়ে যাচ্ছিল, কিন্তু তা সত্ত্বেও মনে হয়েছিল এই গান লেখাটা ভীষণ জরুরি।
তো এই যে ভ্যান্ডালাইজেশনটা হলো বা ভ্যান্ডালিজমটা হলো, তাতে কিন্তু আমরা অনেকেই, শুধু এই এলাকার আশেপাশের লোক না, অনেকে খুব ক্ষতিগ্রস্ত হলাম। হচ্ছে যেটা আমরা বলে যাচ্ছি বিগত কয়েকদিন ধরে যে নাইন্থ অগস্ট থেকে আমরা এখানে ধর্ণা মঞ্চ করে বসে আছি, আমরা প্রোটেস্ট করছি। এইরকম এখন সারা মানে দেশ, দেশের বাইরে সারা পৃথিবীতেও এভরি ওয়ান নোজ যে কি ঘটনা কি ঘটেছিল ডিটেলে। এবং তারপরে চোদ্দোই অগস্ট যখন আমরা একটা প্রতিবাদ মিছিল বার করতে চাই, সেখানেও যেভাবে একটা হচ্ছে ভ্যান্ডেল ভ্যান্ডালিজম হলো, যেভাবে অ্যাটাক হলো, এত প্রপার্টি নষ্ট হলো সরকারি হসপিটালে, তো তাতে আমরা খুবই ক্ষুব্ধ। এবং আমরা হচ্ছে ওই ভ্যান্ডালিজমেরও এগেনস্টে তো লোক ধরা হচ্ছে, সবকিছু হচ্ছে, কিন্তু আসল যে কারণে হচ্ছে প্রোটেস্টটা শুরু হয়েছিল সে দোষীদেরকে শনাক্ত করতে হবে, প্রপার অ্যাকিউজদের, কোনো স্কেপগোটিং না, যারা ট্রু অ্যাকিউজ তাদেরকে হচ্ছে সে যত বড় অ্যাডমিনিস্ট্রেটরই হোক না কেন, যত বড়ই মাথা হোক না কেন, তাদেরকে ধরে এনে শাস্তি দিতে হবে।
আমরা এমন এক দিনে এসে উপস্থিত হয়েছি যেখানে
অবশ্যই বিচার হবে, আমরা হোপফুল, আমরা সেই আশাতেই হচ্ছে এখানে প্রোটেস্ট করছি। এবং শুধু আমরা নয়, এরকম যে প্রোটেস্ট, এই ম্যাসিভ প্রোটেস্ট, আমার মনে হয় না যে ওয়েস্ট বেঙ্গল কোনোদিন এত ম্যাসিভ প্রোটেস্ট কোনোদিন অবজার্ভ করেছে বা দেখেছে বলে, যে কন্টিনিউয়াস প্রসেসে বিভিন্ন জায়গায় বিভিন্ন লোক সবাই বেরিয়ে যাচ্ছে, ছোট থেকে শুরু করে বৃদ্ধ অবধি, everyone is walking, everyone is protesting, everyone is asking justice.
একজন মেয়ে, একটি নারী, একজন ডাক্তার, তার ধর্ষণ এবং খুন, সেটা তেরো দিন হয়ে গেল। সমাজ বিচার থেকে গলা কাটিয়ে তাদের গলা গোটা কর খেয়ে ফেললো, কিন্তু এখনো পর্যন্ত আমরা হয়তো সঠিক জবাব এবং সমাজের তরফ থেকে সমস্ত সমস্ত স্তরের মানুষদের তরফ থেকে আর কি সঠিক যে প্রতিক্রিয়া সেটা আমরা এখনো পেয়ে উঠিনি।
তো এই ম্যাসিভ প্রোটেস্টে ডেফিনেটলি রেজাল্ট তো সরকার বা বলুন বা আপনার অ্যাডমিনিস্ট্রেশন বলুন, তারা ভয় পেয়েছে, তারা বিভিন্নভাবে এটাকে আটকানোর চেষ্টা করছে। প্রোটেস্ট ডেফিনেটলি হবে, জাস্টিস পাওয়া যাবে ডেফিনেটলি।
আমরা জানি না শেষ কোথায়। এখন সত্যি শরীরে শক্তির অভাব এবং মনের মধ্যে মানসিক জোর এই সমর্থনের জন্য আমাদেরকে প্রতিনিয়ত ঘা দিয়ে চলেছে, কিন্তু তাও আমরা সবাই এই প্রতিজ্ঞাবদ্ধ যে আমরা এই জিনিস ছেড়ে দেবো না।
হ্যাঁ, ডেফিনেটলি সম্পত্তি তো দেখুন, একটা এমার্জেন্সি হসপিটালে অনেক হচ্ছে মানে দামি ইনস্ট্রুমেন্টস থাকে, মেশিনস থাকে, অনেক ওষুধ থাকে, যেগুলো হচ্ছে অনেক কস্টলি হয়। তো সেগুলোকে ডেস্ট্রয় করা মানে কি, সেগুলোকে মানে সেগুলো কোটি কোটি টাকার সম্পত্তি।
এবং অভয়া, তিলোত্তমা, তোমার দিদি, কারোর বোন, কারোর প্রেমিকা, তার জন্য আমরা কেউ এই আওয়াজ ওঠানো বন্ধ করবো না।
তো সেটা একশো কোটি হতে পারে, দুশো কোটিও হতে পারে, সেটা এক্স্যাক্টলি হয়তো ডক্টর অথরিটি বা যারা মানে আছেন তারা বলতে পারবেন, কিন্তু এটা হিউজ লস। এবং এগুলো কবে আবার এখানে আসবে, এখানে আবার এমার্জেন্সি কবে সেট আপ হবে, সেটা আমরা কেউ জানি না।
এই গানটা আমি শুক্রবার দিন লিখেছিলাম রাত্রিবেলা, তখন পুরো খবরটা আমার কাছে আসে এবং
আমি উল্টোডাঙ্গায় থাকি, এখানের কাছেই, তো আমিও হচ্ছে কোনো রাত দুপুরে কোনো সমস্যা বলে আমি আরজি করে আসতাম, আমিও আরজি করে আসতে পারবো না।
আমাদের কষ্টে তখন গলা বন্ধ হয়ে যাচ্ছিল, কিন্তু তা সত্ত্বেও মনে হয়েছিল এই গান লেখাটা ভীষণ জরুরি।
তো এই যে ভ্যান্ডালাইজেশনটা হলো বা ভ্যান্ডালিজমটা হলো, তাতে কিন্তু আমরা অনেকেই, শুধু এই এলাকার আশেপাশের লোক না, অনেকে খুব ক্ষতিগ্রস্ত হলাম। দেখুন, ফাঁসি দেওয়া বা গলা কেটে দেওয়াটা আলটিমেট সলিউশন নয়। আমার আমার বক্তব্য এমন কিছু দৃষ্টান্তমূলক চেঞ্জেস তো ডেফিনেটলি আনা উচিত, যেখান থেকে হচ্ছে কি যে যারা রেপ করে এবং সেই রেপ করে যারা পার পেয়ে যায়, তাদেরকে হচ্ছে যাতে হচ্ছে এই কমিট এই ক্রাইমটা কমিট করাকে দশবার ভাবে। আর শুধুমাত্র মানে আমি ভার্ডিক্ট, অনেক রকমের শাস্তি আছে লেখা, সেই শাস্তিগুলো শুধু ইমপ্লিমেন্ট করলেই হবে না। এই যে ট্রায়ালটা, এই যে দশ বছর পাঁচ বছর ধরে ট্রায়াল চলে, এই ট্রায়ালটাকেও ফাস্ট করতে হবে, এই প্রসিডিওরটাকেও ফাস্ট করতে হবে। যে একটা বিচার চাইতে চাইতে দশ বছর বা পনেরো বছর পেরিয়ে যায় এবং বাড়ির লোকেরা হতাশ হয়ে ছেড়ে দেয়, তাদের হচ্ছে কোনো রকমের মানে জুডিশিয়ারির প্রতি হোপটাই চলে যায়। এটাকে অনেক ফাস্ট প্রসিডিং করতে হবে এই ধরনের কেসে।
দেখুন, জনগণ যখন বলছে কিছু বুঝেই তো বলছে, জনগণ তো বোকা নয়, জনগণ ভোট দেয়, জনগণ হচ্ছে সবটাই দেখে সবটাই শোনে। তো জনগণ বলছে কিছু ভেবে কিছু বুঝেই বলছে। তো জনগণেরকে হচ্ছে খুব বোকা ভাবা বা খুব টেকেন ফর গ্রান্টেড নেওয়ার নিলে কি হয় সেটা এখনকার সরকার দেখতে পাচ্ছে এবং আগামী দিনেও দেখবে। অঙ্কনা পাল।
Bureau report, Royal Bangla. Video ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন আর অবশ্যই লাইক এবং কমেন্ট করবেন।